আপনি দেখছেন padmanews twenty four dot com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জাহিন এশা। বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের কাছে আর্জেন্টিনা ও লিওনেল মেসি এক আবেগের নাম। বাংলাদেশেও রয়েছে কোটি কোটি ভক্ত। তাই আর্জেন্টিনার বিশ্বজয় ছিল এদেশের ভক্ত দর্শকের কাছে পরম আরাধ্য অনুভূতি। ছত্রিশ বছরের আক্ষেপ ঘুচিয়ে দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। লিওনেল মেসির সম্ভাব্য শেষ বিশ্বকাপ। প্রথম ম্যাচে হারের পর ঘুরে দাঁড়ানো এবং দীর্ঘ অপেক্ষার পর বিশ্বকাপ জয়কে করেছে চমকপ্রদ ও নাটকীয়। বিশ্বকাপ জিতে সর্বকালের সেরাদের কাতারে নাম লিখিয়েছেন মেসি নিজেও। ওয়ার্ল্ড কাপ জয়ের মধ্য দিয়ে মেসি যেন বিশ্বকাপকে মহিমান্বিত করেছে। এ বিশ্বকাপকে অনেকেই ফুটবল বিশ্বকাপের সেরা আসর হিসেবে আখ্যায়িত করেছেন। একের পর এক অঘটন আর শেষমেশ মেসির হাতে বিশ্বকাপ। এমন বিশ্ব আসরকে সেরা বলতে বাধ্য সকলেই। অবিস্মরণীয় এই বিশ্বকাপ নিয়ে এরই মধ্যে নির্মিত হয়েছে বেশ কিছু প্রামাণ্যচিত্র ও ডকুফিল্ম, যার মধ্যে স্প্যানিশ ভাষায় নির্মিত মুচাচোস একটি আকর্ষণীয় ও সাড়া জাগানো ডকুফিল্ম। গত ডিসেম্বরে আর্জেন্টিনায় মুক্তি পাওয়া ছবিটি সেখানকার দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। দেশটির হলগুলোতে ইতিহাসের সবচাইতে বেশি দর্শক এটি দেখেছে। ছবিটি এবার বাংলাদেশের দর্শকদের জন্য নিয়ে এসেছে স্টার সিনেপ্লেক্স। মুচাচোস ডকুফিল্মটি উপভোগের মধ্য দিয়ে তারা আবার আর্জেন্টিনার বিশ্বজয়ের সে দুর্দান্ত যাত্রা নতুন করে অনুভবের সুযোগ পাবে। স্প্যানিশ পরিচালক জেসাস ব্রেসেরাস নির্মাণ করেছেন একশো মিনিট দৈর্ঘ্যের এ ডকুফিল্ম। আগামীকাল শুক্রবার থেকে এটি চলবে dhaka, rajshahi ও চট্টগ্রামের স্টার সিনেপ্লেক্সের শাখাসমূহে। আর্জেন্টিনার অগুন্তি ভক্তদের সামনে আবারও তুলে ধরবে বিশ্বকাপ জয়ের সেই আনন্দ ঘন মুহূর্ত। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news.